এমন কোনো দুর্যোগময় পরিস্থিতি আমার জীবনে যেন না আসে যে প্রণামী নিয়ে যেন ভাগবত পাঠ করতে হয়। এই ভাগবত হচ্ছে অমৃত, এই ভাগবত হচ্ছে অবিকৃত, এই ভাগবত বিক্রি হয় না। ভাগবতের একটা ধূলিকণা পর্যন্ত কেনার মতো পয়সা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারণেই আজকে সেই চ্যালেঞ্জ করা এত বড় গ্রন্থ, এত শুদ্ধ ভাষায় লেখা এই ভাগবত। আমি তো চ্যালেঞ্জ দিলাম, এখানে অনেক শিক্ষিত লোক থাকতে পারেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের, আপনারা এমন কোনো কবি দেখাতে পারবেন না যার লিখনিতে এত বড় মাধুর্য রয়েছে। ভাগবতে যে মাধুর্য আছে, সেই ভাগবত হচ্ছে মাধুর্যময় গ্রন্থ। সেই মাধুর্যময় গ্রন্থের আসরে বসে রাজনৈতিক আলাপ করা হচ্ছে, আসরে বসে বিভিন্ন ধরনের ছোটখাটো আলোচনা করা হচ্ছে, ধর্মীয় কথা বলা হচ্ছে না, অধর্মীয় কথাবার্তা, উচ্চপাচ্য কথাবার্তা চলছে, কেউ প্রতিবাদ করছে না। একবার বলে যাও বাবা, এরপরে আসর থেকে নামলে কি বলা যায় না, বাবা আপনি এগুলো কেন বললেন, যেহেতু কালকে পাঠ আছে বা অন্যদিন পাঠ আছে, আপনি একটু চেঞ্জ করে পাঠ করেন, আমাদের গ্রন্থ বলেন, আমরা গৌর জানতে চাই, আমরা নিতাই জানতে চাই। নরোত্তম দাস ঠাকুর বললেন, বনে কিংবা সংসারে থাকে, হা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ। তুমি সংসারেই থাকো আর বনেই থাকো, যদি তুমি গৌর বলে নিতাই বলে ডাকো, তাহলে তোমার সঙ্গ মেঘে বেড়াই। নরোত্তম দাস ঠাকুর নিজে বলেছেন, নরোত্তম দাস ঠাকুর তার মতো বৈষ্ণব। আপনাদের এখানে একটা শিব মন্দির রয়েছে পাশে, আমি তার প্রশংসা করি। এটাকে যারা অর্চনা করছেন, আপনারা জানেন শিবের মতো বৈষ্ণব এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নয়, অনন্ত বিশ্বে কখনো হবে না। সেই শিবের একটা আকৃতি হচ্ছে লিঙ্গ, শিবলিঙ্গ। এটা শিবের আরেকটা রূপ, এটা বাজে কোনো দর্শন নয়। আজকে আমার শিব ঠাকুর তার সেবা না দিয়ে তাকে নিয়ে কুৎসা রটানো হয়, বাজে বাজে কথা বলা হয়। আজকেই আমি সুখরঞ্জন বাবুর ঘরে বসে সন্ধ্যাবেলা দেখেছিলাম একজন ভণ্ড, আমি তাকে ভণ্ড বলি, নাম বলবো না, সেই ভণ্ডটা বলছিলেন শিব ঠাকুরের নাকি অনেকগুলো কি পত্নী রয়েছে, কি পত্নী যেন বলছে, পার্শ্বপত্নী, পার্শ্বপত্নী, অনেকগুলো পত্নী আছে শিব ঠাকুরের। অর্থাৎ বাংলা ভাষায় যদি সোজা বলি, শিব ঠাকুরের অনেকগুলো বউ, স্ত্রী, সহধর্মিনী। শিব ঠাকুরের অনেকগুলো স্ত্রী দেখলে শিব ঠাকুর কৈলাসে যে শীতের মধ্যে বসে ভজন করে, তুমি একদিন বরফের মধ্যে ভজন করে দেখাও, তোমার সাথে তারে তুলনা দিচ্ছ। একদিন নয়, এক ঘন্টাও তুমি থাকতে পারবে না, একটা ঘন্টা থাকো না। প্রভুপাদকে নিয়ে বাজে কথা বলো, প্রভুপাদের এক ঘন্টার পরিশ্রম, প্রভুপাদের এক ঘন্টার ত্যাগ সারা জীবনেও আমার মতো অধম করতে পারবে না।
সারা বিশ্বটাকে হরিনামের সাথে বেঁধে দিল। আজকে সনাতন ধর্মের জন্ম নেওয়া সেই প্রভুপাদের বিরুদ্ধে বাজে কথা বলা হয়, এটাই হচ্ছে সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ ধ্বংসের অন্যতম কারণ। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমার সনাতন ধর্মের ছেলে যদি একটুখানি লেখাপড়া করতে পারে, একটুখানি ধর্ম জানে, আমরা তারই প্রশংসা করা উচিত। একটু আগে শিশু একটা ছেলে মৃদঙ্গ বাজাচ্ছিলেন এখানে, এতটুকু বয়সেও খোল বাজাচ্ছে, মৃদঙ্গ বাজাচ্ছে, এইটুক বয়সে ওর খোল বাজানো দেখে আমার বাবার কথা মনে পড়েছে। আমি ওকে একশো টাকা দিয়ে একটু আগে একটু আগে দিয়েছি আমি এই আসরে ওঠার আগে। এটার কারণ আমি আপনাদের কাউকে বলিনি, কারণ আমার হৃদয়ই জানে এর কারণ কি। আমার বাবা একজন মৃদঙ্গ বাদক, একশোর উপরে বয়স এখন তার। তিনি বাংলাদেশের শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন মৃদঙ্গ বাজিয়ে, জিতেন মল্লিক নাম। আমি গর্ব করি তাকে নিয়ে। একসাথে সতেরোটা খোল বাজিয়েছেন আমার বাবা, এই বাংলাদেশে কেউ আর বাজাইতে পারেনি, এই জন্য তাকে শ্রেষ্ঠত্বের পদ দেওয়া হয়েছিল। আমার বাবার মুখে আমি শুনেছিলাম, শিশুবেলায় আমার বাবা এই খোল হাতে নিয়েছে, এই খোলটাকে হাতে নিয়ে সারা জীবন থেকেছে। আমি আমার জীবনে কোনো দিন দেখিনি এই খোলটাকে মাটির মধ্যে নোংরার মধ্যে রাখতে। আমার বাবা বলছিলেন, এটা হচ্ছে নিতাই, নিতাইকে উপরে রাখ, নিচে রাখতে পারবি না, ধরতে দেয়নি কাউকে কখনোই। এত বড় ওস্তাদ। ওই শিশু বাচ্চাটার বাজানো দেখে আমার বাবার কথা মনে পড়ে গেছে। একটা শিশুর ভিতরে তার পিতা বেঁচে রয়, একটা বটবৃক্ষ হচ্ছে পিতা, বটবৃক্ষ হচ্ছে মা। আজকে সেই পিতা মাতাকে খাবার দেওয়া হয় না। একটা সুন্দরী মেয়ে ঘরে আসলো, আর ওই মেয়েটার রূপের মোহে আকৃষ্ট হয়ে আমরা তাকে নিয়ে একদম সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বসুখ লাভ করতে যাচ্ছি, অথচ পিতা মাতাকে ভাত দিলাম না। এদের জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর নাম নয়। এরা যত চেষ্টা করুন না কেন এই নামের সাথে যুক্ত হতে পারবেন না। নাটক ফাটক অভিনয় করতে পারবেন যে আমি সাধু হয়েছি, মালা জপ করে মানুষকে দেখাচ্ছি, এইগুলো আমরা করতে পারবো। এইগুলোর মধ্যে কোনো এই সাধুত্ব নেই, এটা মাথায় রাখতে হবে।